দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো অবশ্যই টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে আজকে আমাদের খামারের জন্য একটা গুড নিউজ, যে আমাদের এক হাজারের বেশি কোয়েল পাখি হয়ে গেল বাচ্চা বুচ্চা সহ টোটাল। তো আমাদের যে ধাপে ধাপে পাখিগুলা, সেই পাখিগুলো আজকে দেখাবো। আর সেই সাথে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর আপনার মূল্যবান একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। এবং সর্বোপরি যারা পাখির কোয়েল পাখির বাচ্চা কিনতে ইচ্ছুক, আমাদের বিভিন্ন বয়সী বাচ্চা আছে, নিতে পারবেন। তো এগুলা যে পাখিগুলা দেখছেন, যে সেই পাখিগুলা এগুলা একদিন বয়সী, মানে গতকালকে সকালে এই পাখিগুলা মানে বেরোইছে। আমার কিন্তু এই পাখির যে বোর্ডিংটা বোর্ডিংটা আমি খাঁচায় করি। তার কারণ হলো যে নিচে করলে, মাটিতে করলে অনেক সময় ঠান্ডা লেগে যায়। আর এই ছোট বাচ্চাগুলা ঠান্ডা লেগে গেলে কিন্তু এগুলাকে মানে বাঁচানোটা খুবই কঠিন হয়ে যায়। আর যদিও বাঁচে তখন এগুলা বাড়ে না, ঠিক সময় মতো ডিম পারে না। আর এই যে এখন যে ধাপের পাখিগুলা দেখছেন, এটা পনেরো দিন বয়সী, এটা পনেরো দিন বয়সী। এই যে দেখেন, এটাও কিন্তু খাঁচার ভিতরেই এখনও ব্রুডিংয়ে আছে। এটা এখনও খাঁচার ভিতরেই আছে। মানে এটা দুই থাকের, দুই তলা বিশিষ্ট। মানে নিচের তলা হলো এগুলা পনেরো দিনের, পনেরো দিন থেকে এইখানে পঁচিশ দিন পর্যন্ত থাকবে তারা। তারপর এখান থেকে আর এক খাঁচায় চলে যাবে। আর প্রথম যে ধাপটা দেখাইছি, ওই ধাপে একদিন থেকে দশ বারো দিন পর্যন্ত আমরা রাখি। তারপরে সেখান থেকে এই নিচের থাকে নামাই দিই। আবার ওখানে উপরে আবার নতুন বাচ্চা আসবে দশ দিন পরে। তো এইভাবে যা আমাদের পাখিগুলাকে আমরা ই করতেছি। আমার খাঁচায় ব্রুডিং করার কারণে আমাদের খাঁচার এই পাখির মান, বাচ্চার মান খুব সুন্দর, একটা অসুস্থ নাই, সবগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর পাখিগুলা দেখেন একদম পনেরো দিনে প্রায় লোম গজায় গেছে সব। আর এই কোয়েল পাখি কিন্তু আপনার পঁয়তাল্লিশ দিন থেকে ঠিকমতো যদি আপনার নিউট্রিশনটা ঠিক থাকে, খাবার ঠিক থাকে, তাহলে পঁয়তাল্লিশ দিন থেকে ডিম পাড়া শুরু করে সবগুলা। এই দেখেন কিভাবে পা টান টান করে দিয়ে ঘুমাচ্ছে। আর হলো কোয়েল পাখিগুলা যখন মনে করেন আপনার কাছে মনে হবে কি যে এটা মারা গেছে বা অসুস্থ, এই যে দেখেন ওইটা দৌড় মারছে, এই যে আপনার কাছে মনে হবে যে এটা মনে হয় মারা গেছে বা অসুস্থ, যখন ধরতে যাবেন তখনই উঠে দৌড় দিবে। তো কোয়েল পাখি, আর আমার এই খাঁচাতে কিন্তু আপনার fully automatic light system, light system, fan system. এখানে তাপমাত্রা যে পরিমাণ দেওয়া আছে সেই পরিমাণেই সবসময় থাকবে। যত শীত হোক, যত ঠান্ডা হোক, যত গরম হোক, তাপমাত্রা যা দেওয়া আছে তাই থাকবে। যদি ওভারহিট হয়ে যায় ফ্যান চালু হবে, প্রতি বারো ঘন্টা পর পর এটা ভেন্টি ভেন্টিলেশন হবে। এখানকার যে গ্যাস ট্যাস আছে সব ফ্যানের মাধ্যমে বের করে দিবে। তারপরে যখন হিট কমে যাবে লাইট জ্বলে উঠবে, হিটার চলে উঠবে। আবার হিট ওভার হয়ে গেলে ফ্যান চালু হবে। মানে আমি এই ব্রুডিং খাঁচাতেও একটা ইনকিউবেটরের মেশিন লাগাইছি, তার কারণ যে আমার বাচ্চাগুলাকে যাতে হাত দিয়ে ধরা না লাগে, লাইট কত কখন তাপ বাড়বে কখন তাপ কমবে এই কাজগুলো সবগুলো মেশিন করবে। তাহলে কি হবে, অটোমেটিক করে দেওয়াতে আমার কাজটা সহজ হয়ে গেছে, যে আমার পাখি হান্ড্রেড পারসেন্ট সুস্থ আসতেছে, ভালো রেজাল্ট আসতেছে। এই যে দেখেন, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, এই পাখিগুলা অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলা এখান থেকে এখন আমাদের যে ডিমের খাঁচা সেই খাঁচায় চলে যাবে। সেখান থেকে আমরা এই মানে ডিম পাড়ার যে খাঁচা, ডিমের যে খাঁচা, সেই খাঁচায় যাবে। এগুলার বয়স পঁয়তাল্লিশ দিন, একটা দুইটা এখানে ডিম পাড়া শুরু করছে। তো এখান থেকে এগুলা পঁয়তাল্লিশ দিন থেকে ষাট সত্তর দিনের মাথায় সবগুলা একসাথে ডিমে চলে আসবে। তো এখানে মেন জিনিস হলো কোয়েলের যে নিউট্রিশনটা, ওর খাবারটা, ভিটামিনটা, এগুলো যদি আপনি নিয়মিত দিতে পারেন তো ডিম পাড়া শুরু করলে এটা একটানা প্রায় দেড় বছর পর্যন্ত নাকি ডিম দেয়। কিন্তু আমরা, আমি সর্বোচ্চ আমার যে প্রথম যে কোয়েল, সেই কোয়েলগুলো আমরা প্রায় এক বছর হয়ে গেছে, এখনও ডিম দিচ্ছে। তবে যখনই আপনার দশ মাস এগারো মাস পার হবে তারপরে হয়তো বা কিছু ডিম কম পাবেন। তো এই যে এখানে আমাদের যে ডিমের পাখিগুলা দেখেন, এই যে ডিম পারছে, এখানে প্রায় আড়াইশো তিনশোর মতো ডিমের পাখি আছে। এগুলা রানিংয়ে চলে আসছে ডিমে। তো দোয়া করবেন সবাই। আর যারা কোয়েলের বাচ্চা কিনতে ইচ্ছুক, আমাদের কোয়েলের বাচ্চা কিনতে ইচ্ছুক অথবা একদিন বয়সী বাচ্চা, তিরিশ দিন বয়সী বাচ্চা, বিশ দিন বয়সী বাচ্চা বা ডিম পাড়া কোয়েল যদি কেউ নিতে ইচ্ছুক হন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা যে ডিসক্রিপশনের বক্সে দেওয়া আছে, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনি, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। দেখে শুনে সুস্থ সবল কোয়েল পাখি কিনে নেবেন।